আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো সকালে চট্টগ্রামে মানুষ কেন দূর দূরান্ত থেকে ছুটে আসে চট্টগ্রাম পতেঙ্গা কর্ণফুলী ইপিজেডে। মূলত বিষয় হচ্ছে সকলের উদ্দেশ্য একটাই, টাকা। আর সেই টাকার জন্য এমন কোনো মানুষ নয় যে পাগল নয়, এমনকি আমি নিজেও টাকার জন্যই পাগল, কারণ সবাই টাকার জন্য, টাকা ছাড়া দুনিয়া চলে না। তাই যারা গার্মেন্টস সেক্টরে কাজ করে তারা সকাল সকালে ছুটে যায় টাকার ইনকামের উদ্দেশ্যে গার্মেন্টস সেক্টরে কাজে যোগ দেওয়ার জন্য। আর তাই তেমনই কিছু আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় যে গার্মেন্টস সেক্টরগুলো রয়েছে সব জায়গায় আসলে সকাল সকাল মানুষের উপস্থিতি অনেক বেশি। আমরা এর মধ্যে চট্টগ্রাম পতেঙ্গা এবং ইপিজেড এরিয়ার মধ্যবর্তী স্থানে রয়েছে, যেখানে কর্ণফুলী ইপিজেড অবস্থিত। ইপিজেড এরিয়ার ভিতরে সেই কিছু মুহূর্ত দেখাচ্ছি একদম সকাল সকাল যে মানুষের কত উপস্থিতি, কিংবা কীভাবে মানুষের আনাগোনা সকালে বেড়েছে। এখানে একটি ফুট ওভার ব্রিজ দেওয়া হয়েছে, যে ফুট ওভার ব্রিজটাই কিন্তু এখনও মানুষের আনাগোনা নাই, কারণ এখনও বন্ধ, পুরোপুরি চালু করে না, যার ফলে মানুষগুলো এখান থেকে চলাচল করছে এবং অনেক ঝুঁকি এবং রিস্ক বাড়ছে। সব মিলিয়ে অন্যরকম একটা ব্যস্ততার মধ্যে দিয়ে পার করছে সকালের চট্টগ্রামবাসী। এই ছিল আজকের সর্বশেষ।